আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন পরিবার পরিজন নিয়ে আল্লাহ তাআলার রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আরেকটা নতুন ভিডিও দেখার জন্য সবাইকে আবারও welcome জানাচ্ছি। আজকের এই ভিডিওটা আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। কোরবানি ঈদের সময় আমি সবসময় কিছু স্পেশাল কিছু রান্না করে থাকি, বিশেষ করে কাচ্চি বিরিয়ানি, কারণ সবসময় হচ্ছে এখানে খাসিটাই কোরবানি দেওয়া হয়, তো এই কারণে হচ্ছে কাচ্চি বিরিয়ানিটা বানানো হয়। তো আজকে সেটা শেয়ার করব। তো সেটা করার আগে বাচ্চাদেরকে একটু পপকর্ন আর কি দিলাম, যাতে করে এটা নিয়ে ওরা একটু বিজি থাকে, আর সেই ফাঁকে আমি আমার কাজকর্মগুলো একটু সেরে ফেলতে পারি। তো এই তো আমি এখানে খাসির মাংস নিয়েছি, আর এটাকে এখন মেরিনেট করব। মেরিনেট করার জন্য আমি যা যা নিয়েছি, প্রথমে নিয়েছি টক দই, 3-4 চামচের মতন টক দই নিয়েছি। তারপরে নিয়েছি একটা চামচ কাঁচা পেঁপে বাটা ছোলা সহ। এরপরে নিয়েছি বাদাম বাটা, এখানে আমি পেস্তা বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম তিনোটাকে হচ্ছে বেটে তারপরে দিয়েছি। আর সেই সাথে নিলাম এক মুঠো পরিমাণ ভাজা বেরেস্তা। তো শেষে নিলাম রাঁধুনি মশলা। তো আজকে আমি রাঁধুনি মশলা দিয়েই হচ্ছে বিরিয়ানিটা বানাবো। তো এখন হচ্ছে সব কিছু ভালো করে মাখিয়ে নিতে হবে। তো সব কিছু মাখানোর পরে এখন আমি দিয়ে দিলাম যে বেরেস্তা ভাজা তেল, সেটা আমি সবসময় বেরেস্তা ভাজা তেল দিয়েই কিছু রান্না করে থাকি, তাহলে একটু ঘ্রাণটা খুবই ভালো আসে। বেরেস্তা ভাজা তেলটা দিয়েই ট্রাই করবেন যে শাহি রান্নাগুলো আছে সেগুলো করার জন্য, তাহলে ঘ্রাণটা খুবই ভালো আসে। আর এই তো আমি আগে থেকে প্ল্যান করে রেখেছিলাম যে বিরিয়ানি বানাবো, এই কারণে মাংসের টুকরাগুলো একটু বড় বড় করে আর কি নিয়েছি। তো যাই হোক, আমি কিন্তু খুব ভালো করে এগুলোকে মাখিয়ে নিয়েছি, কারণ পরে কিন্তু মাখানোর আর কোনো অপশন থাকবে না, কারণ এটা হচ্ছে দমে বসিয়ে দিব, আর দমে বসালে তো আর কোনো কিছুই আর করা যায় না। তো যাই হোক, এখানে আমি একটু হালকা গরম দুধ নিয়েছি, দুধের ভিতর একটু জাফরান দিয়ে দিলাম, আর দিয়েছি সামান্য পরিমাণ কেওড়া জল, আর আধা চা চামচ পরিমাণ দিয়েছি ঘি। তো সব কিছুকে মিক্সড করে পাশে আমি রেখে দিব। আর এই কাচ্চি বিরিয়ানির সাথে তো অবশ্যই আলু দিতে হয়, যদিও আলুটা আমার কাছে সেরকম একটা ভালো লাগে না, তারপরও এই তো হালকা একটু ফুড কালার মেখে আমি আলুটাকে হালকা একটু ফ্রাই করে নিব। আর এই যে রাঁধুনি মশলার ভিতরে দুইটা প্যাকেট থাকে, একটা হচ্ছে এই তো শুকনো মশলাগুলো, তো এখান থেকে আমি কিছুটা যে ম্যারিনেট করেছিলাম মাংসের ভিতরে দিব, আর বাকিটা আমি যে রাইসটা রান্না করব তো সেখানে দিব। তো আমার এটা মনে ছিল না।
যে গোটা মশলাগুলো দেওয়ার জন্য। তো এখন হচ্ছে আমি গোটা মশলাগুলো মাংসের ভিতরে দিয়ে দিব, আর এই বাকিটা হচ্ছে রাইসের ভিতরে দিব। তবে আমি এখান থেকে এক্সট্রা কিছু দিয়েছি যেটা আমার কাছে একটু কম মনে হয়েছিল। তো যাই হোক, এই তো আমি রাইসের জন্য পরিমাণ মতন পানি দিয়েছি। তো আজকে আমি বাসমতি চাল দিয়ে হচ্ছে রাইসটা রেডি করে নিব। পানিটা যখন বলক আসবে তখনই হচ্ছে আমি রাইসগুলো দিব। আর এখানে আমি যে দুধের মিশ্রণটা বানিয়েছিলাম এটাও একটুখানি দিয়ে দিব। দিয়ে আমি এটা আবারও একটু আর কি মেখে নিব অফ ক্যামেরাতে। তো আমি কিন্তু অফ ক্যামেরাতে এটাকে মেখে নেওয়ার পরে যে ভাজা আলুগুলো উপর দিয়ে দিয়ে দিব, সেই সাথে দিয়ে দিব হচ্ছে কাঁচামরিচগুলো। আর কাঁচামরিচগুলো অবশ্যই আস্ত দিতে হবে, না হলে কিন্তু অনেকটা ঝাল বের হবে। আর আমি এখানে মাওয়ার পরিবর্তে দিচ্ছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলেও কিন্তু ফ্লেভারটা অনেক ভালো আসে। আর এই তো পানিটা কিন্তু বলক চলে আসবে, তার আগে কিন্তু আমি এই তো বিরিয়ানির হাঁড়িটা একেবারে রেডি করেছি। আর কাচ্চি বিরিয়ানিটা হচ্ছে একদম সবকিছু রেডি করে আর কি রাখতে হয়। তো এই তো বলক চলে আসার সময় হচ্ছে আমি সাথে সাথে চালগুলোকে ধুয়ে আর কি দিয়েছি। আর চালগুলোকে আমি আধা ঘন্টা আগে একটু ভিজিয়ে রেখেছিলাম। বাসমতি চালগুলোকে অবশ্যই আধা ঘন্টা আগে একটু ভিজিয়ে রেখে তারপরে হচ্ছে দিতে হয়, তাহলে চালগুলো অনেক লম্বা লম্বা হয়, দেখতে অনেক সুন্দর লাগে। আর এই তো আমি 80%-এর মতন ভাতগুলোকে রান্না করে নিয়েছি। তো তারপরে হচ্ছে এখন একটু হালকা পানিটা ঝরিয়ে আমি সাথে সাথেই হচ্ছে গরম থাকা অবস্থায় হচ্ছে দিতে হবে। আর এই কাজটা খুব দ্রুতই করতে হবে, তার আগে সবকিছু আর কি রেডি করে রাখতে হয়। কাচ্চি বিরিয়ানিটার নিয়মটাই হচ্ছে এরকম। কিন্তু সবকিছু যখন একসাথে বসিয়ে দেওয়া হয় তারপরে কিন্তু আর সেরকম কোনো কাজ থাকে না, কিন্তু তার আগেই হচ্ছে সবকিছু আর কি অর্গানাইজ করে নিতে হয়। তো আমি তো এভাবে করেই সবগুলো রাইস এভাবে করে দিয়ে দিব আর সমান করে দিয়ে দিব। সেই সাথে কিন্তু আমি এখানে আটার খামিরটাও মেখে নিয়েছি, কারণ আমার এটা সাথে সাথেই হচ্ছে আমি আটা দিয়ে হচ্ছে এটাকে বন্ধ করে দিব। তো আমার রাইসটা দেওয়া হয়ে গেলে তো এখানে আমি পেঁয়াজ বেরেস্তা দিব, আর আমি যে দুধের মিশ্রণটা করেছিলাম সেটা হচ্ছে দিয়ে দিব। আর এটা দিলে কিন্তু খুবই সুন্দর একটা ফ্লেভার চলে আসে। আর আমি কিন্তু কোনো পানি ব্যবহার করব না, জাস্ট এতটুকুই এক কাপ দুধের যে মিশ্রণ বানিয়েছিলাম এটাই। আর একটু সুন্দর লাগার জন্য আমি এখানে একটু ফুড কালার দিব, তো এটা না দিলেও হয়, বাট আমার কাছে দিলে একটু আর কি ভালো লাগে। আর এখানে আমি কিছু কিশমিশ ব্যবহার করেছি আলু বোখরার পরিবর্তে, তো সেটার ভিডিওটা আমি আসলে খুঁজেই পেলাম না। তো যাই হোক, আমার কিন্তু সব কিছু একেবারেই রেডি। তো এখন হচ্ছে আমি এই আটার যে খামিরটা আছে এটা দিয়ে একদম সিল করে দিব। আর এই কাজটা খুব ভালো করে করতে হবে, না হলে কিন্তু কাচ্চি বিরিয়ানিটা ভালো করে দম বসবে না, আর ভালো করে দম না হলে কিন্তু কাচ্চি বিরিয়ানিটা ভালো হবে না। তো আমি কিন্তু খুব ভালো করে একদম চারপাশে একদম সিল করে দিয়েছি। আর প্রথমে হচ্ছে আমি 10 মিনিট একটু মিডিয়াম টু হাই হিটে রান্না করব, আর শেষে হচ্ছে আমি একেবারে চুলার আগুনটা কমিয়ে লোতে নিয়ে আসব। আর এখন চলে এসেছি প্রায় দেড় ঘন্টা পর। দেড় ঘন্টা পরে দেখবো যে আমার কাচ্চি বিরিয়ানিটা কেমন হলো। মাশাআল্লাহ, আমার কাচ্চি বিরিয়ানিটা কিন্তু খুব সুন্দরই হয়েছে। চালগুলো একদম ফ্যাকাশে দেখাচ্ছে, তার মানে হচ্ছে আমার কাচ্চি বিরিয়ানিটা একেবারেই ডান। এই তো আমি কাচ্চি বিরিয়ানিটা কেটে নিচ্ছি, নিচে কিন্তু কোনো পানি নেই, একদম ড্রাই, একদমই পারফেক্ট সময় হচ্ছে আমি এটাকে উঠিয়ে নিয়েছি। আর কাচ্চি বিরিয়ানিটা হচ্ছে খুবই আর কি সুন্দর ঘ্রাণ আসছিল এটার ভিতর থেকে। নিচে হচ্ছে মশলাদার মাংস আর উপরে হচ্ছে ঝরঝরা ভাত আর কি। দেখতে খুবই যেরকম সুন্দর লাগছে, খেতেও কিন্তু খুবই মজার হয়েছিল। আর ঘিয়ের একটা আলাদা একটা ঘ্রাণ আসছিল, যদিও আমি ঘি অত একটা ব্যবহার করিনি, কারণ খাসির মাংসটা এমনিতেই খুব রিচ হয়ে থাকে। তো যাই হোক, এখন হচ্ছে পরিবেশন করে নেওয়ার পালা। আমি যখন রান্না করছিলাম পুরো বাসাটাই হচ্ছে একদম ঘ্রাণে ভরে গিয়েছিল, কি বলবো, এতই ভালো লাগছিল। আর এই তো আমি প্লেটে উঠিয়ে নিয়েছি, দেখতে কিন্তু খুবই মজা হয়েছে এরকম লাগছে, তাই না? আর আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে মাংসটা কতটা পরিমাণ সফট হয়েছে। আমি গরমের কারণে ভালো করে হাত দিয়ে দেখাতে পারছি না। মাংসটা খুবই সফট এবং জুসি হয়েছিল, খেতে আলহামদুলিল্লাহ খুব মজাই হয়েছিল। আর এই পর্যায়ে আপনাদের কাছে একটা অনুরোধ, যদি আমার এই ভিডিওটা আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক করে দিবেন, কারণ আপনার একটি লাইক হয়তো আপনার কোনো কাজে আসবে না, কিন্তু আমার অনেক উপকার হবে, কারণ আপনার এই লাইকটার কারণে আমার ভিডিওটা আর কিছু মানুষের সামনে চলে যাবে, আমি অনেক বেশি উপকৃত হব। আর যদি এরকম ভিডিও আপনি আরও দেখতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর এই তো আমি বিকেলবেলা হচ্ছে একটু সেমাইও রান্না করে নিচ্ছিলাম, ঝটপট লাচ্ছা সেমাই। আসলে এই টাইপের খাবার খাওয়ার পরে একটু মিষ্টি খাবার খেলে কিন্তু খুবই ভালো লাগে। আমার তো ইদানিং খুবই একটা অভ্যাস হয়ে গেছে, মিষ্টি খাওয়ার প্রতি অনেকটাই ঝোঁক বেড়ে গিয়েছে। তো যতই আর কি ট্রাই করি খাবো না, কিন্তু তারপরে দেখা যায় যে কোনো একটা উসিলায় খেয়েই ফেলি। আর এরকম লাচ্ছা সেমাই বানানো কিন্তু কোনো ব্যাপারই না, ঝটপট করে বানিয়ে নেওয়া যায় আর খেতেও অসাধারণ লাগে। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।